বন্ধুগণ, যে লাইব্রেরি থেকে ভুল করেও কোনো কিতাব নেবেন না, লাইব্রেরী থেকে কিতাব নেবেন না, কোনো কবিরাজের কিতাব নেবেন না, বাংলা বাজার থেকে নেবেন না, মিরপুর থেকে নেবেন না, কোনো দোকান থেকে কোনো 100, 150, 200 টাকা দামের কোনো কিতাব নেবেন না। এগুলা দিয়ে কোনো কাজ হবে না, এগুলা দিয়ে কোনো কাজ হবে না। তো আপনি যদি একটা কাজ করে দেখাইতে পারেন যে লাইব্রেরী থেকে বাংলা বাজার থেকে কিতাব নিয়ে একটা কাজ হয়েছে, আমি আপনাকে 20,000 টাকা দেবো, আপনার বাড়ি চলে যাব, আপনাকে কাজ করে দেখাইতে হবে। টাকা নষ্ট করবেন না। এই যে ন্যাড়া কালাম, পোড়া কলাম, লাল কিতাব, সাদা কিতাব, এগুলা দিয়ে একটা কাজ হবে না। টাকা নষ্ট করবেন না। দেখুন লাইব্রেরিতে কিতাব বিক্রি করা কি কৌশল। গতকালকে আমি বায়তুল মোকাররমে গেলাম, মানে আমি খুঁজতেছি যে সিটিংগুলো আমার কিতাবগুলো বিক্রি করতেছে, কপি বানায় কোথায় কোথায়। তো একজন ব্যক্তি আমাকে চিনতে পারে নাই, সে বলল যে হুজুর আমার কাছে খুব ভালো কিতাব আছে, দামি কিতাব আছে, 10টা কাজ করলে 10টা হবে। তবে সে বার করেন। তো কি করলো, ওরা বার করে দিল আমাকে ওই লাইব্রেরি কিতাব। সেই কিতাবটাকে দেখলাম যে কালো কাপড় দিয়ে পেঁচায় রাখছে, সাদা কাগজ দিয়ে রাখছে, কি লুকায় রাখছে। আমাকে দেওয়ার সময় চতুর্থ সাইডে দেখে কিতাবটা দিল, কিন্তু ওই ব্যক্তি জানে না যে আমি বাংলাদেশের কত বড় একটা কবিরাজ, যে আমার কাছে এই এমন এমন কিতাব আছে যে কিতাব ঘরে রাখলে মানুষের ঘুম হারাম হয়ে যায়। তো ঠিক আছে ভাইজান, এই কিতাবটার দাম কত? বললো 600 টাকা আপনার জন্য। তা এই যে আপনাকে যে লোকটা ভাবটা দেখাইলো, তো আমার জায়গায় যদি আপনি হইতেন তো অবশ্যই আপনি বলা মাত্র নিয়ে নিতেন। 600 টাকাতে আপনি কেন নেবেন? আপনি 6000 টাকাতে কিতাব নেন, একটা কাজ করবেন টাকা উঠে আসবে। ওই 600 টাকাতে কিতাব নিয়ে যে আজকে একটা কাজ করলেন, কালকে ওই লোকের বাড়ির সামনে দিয়ে যেতে পারতেছেন না, মানুষ আপনাকে অপমান শুরু করে দেবে, কারণ আপনি ভালো কিতাব নেন। আপনি চাকরি না নিয়ে বিদেশে না গিয়ে আপনি অত টাকা খরচ না করে 20-50 হাজার টাকা খরচ করে কিতাব নেন, আপনি আপনার পরিবার চলবে। যদি কথা যদি মিথ্যা হয়, আপনি আমার বাড়িতে আসেন, আপনাকে আমি শিক্ষা দেবো, এখান থেকে শিক্ষা দেবো। আপনি কাজ করে কাজ করে বউ বাচ্চাকে চালাবেন। খুব একটা ভালো কাজ, খুব সম্মানীয়। এই কবিরাজি একটা এমন একটা পথ যে আপনি এই কাজটা যখন মানুষকে করে দেবেন, তো রাস্তাঘাটে যাবেন, মানুষ আপনাকে সালাম করবে, আপনাকে সম্মান করবে, টাকা পয়সার অভাব হবে না। কিয়ামত পর্যন্ত এই কবিরাজি কিতাব থাকবে।
কিয়ামত পর্যন্ত এই স্বামী স্ত্রী বিভিন্ন রকম মানুষের দোষ দোষের জিন ইত্যাদি ইত্যাদি এগুলো লেগে থাকবে। এর সমাধান একমাত্র কবিরাজি কিতাব। কোরআন সম্পর্কে বলি, কোরআন আল্লাহ আমাকে মাফ করুক, কোরআন যেমন জিন ছাড়াতে গিয়ে অনেক সময় কোরআনে আয়াত পরে ফু দেওয়ার পরে জিন যায় না। যেমন এক জায়গায় আমি রাস্তা দিয়ে আসতে ধরছিলাম, হঠাৎ করে একটা জিন এসে একটা বাঁশ আমার রাস্তায় ফালাই দিল, চলাচল রাস্তা বন্ধ করে দিল। তখন আমি আয়াতুল কুরসি পড়তেছিলাম, পড়তে পড়তে দেখা গেল যে আয়াতুল কুরসি ও আমার সাথে পড়তেছে, আমার সাথে পড়তেছে, আমি পড়তেছি, সেও পড়তেছে। তখন আমরা ওস্তাদকে ফোন দিলাম যে এই ঘটনা, তা বলতেছে, তখন তো মোবাইল খালি কেবল বাইর হয়, বলতেছে যে ও পড়তে থাক, শেষে যে আয়াতুল কুরসি যে ইয়াটা আয়াতটা সে পড়তে পারবে না, কোনো জিন জাতির শেষে আয়াতটা পড়তে পারে না। তখন তাই করলাম, চলে গেল। আপনি ভালো লোকের সাথে চলাফেরা করবেন, ভালো ওস্তাদ ধরবেন, যদি বড় কিছু হতে চান। আর যদি বলে যে টুকটাক পানি পড়া দেবো, তেল পড়া দেবো, তাহলে আপনার ভালো কিতাবের প্রয়োজন নেই। যে কোনো সূরা পড়ে ফু দিলেই আপনার কাজ হবে, পানি পড়া তেল পড়া কাজ হবে, ওস্তাদেরও প্রয়োজন নেই। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।